হ্যালো গাইস, যমুনা নদী দেখো, যমুনা নদী তোমাদের মাঝে উপস্থাপন করেছি। চৌবেড়িয়া যমুনা নদীচৌবেড়িয়াযমুনানদী, যমুনা নদী দেখো, যমুনা নদী তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এই দেখো যমুনা নদী। ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। দেখো যমুনা নদী, যমুনা নদীর দেখো জলের স্তর দেখো একবার নিম্নমুখী, জল নেই যমুনা নদীতে, জল শুকিয়ে গেছে। হ্যাঁ, জল নিকাশি ব্যবস্থা একদম রুদ্ধ, কচুরিপানায় ঢেকে গেছে। দেখো, এ দেখো সব পাকাটির সম্ভার, যমুনা নদীতে সব পাকাটি। এ দেখো, হ্যাঁ, জল নিকাশি ব্যবস্থা একদম রুদ্ধর পথে, কচুরিপানায় পরিপূর্ণ হয়ে গেছে, পলি পড়ে রুদ্ধ জল, জল নিকাশি ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ, দেখো, আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। এ দেখো পাখাটি, সারি সারি পাখাটি যমুনা নদীর তীরে, যমুনা নদীর তীরে দেখো সারি সারি পাখাটি। ওই দেখো গরু, গরু ছাগল সব ঘাস খাচ্ছে, সেই দৃশ্যও তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এ দেখো এগুলো পাখাটি সব। এই দেখো যমুনা নদীর জল দেখো, জলের স্তর একদম নিম্নমুখী, জল নেই, শুকিয়ে গেছে। যমুনা নদীতে পলি পড়ে, চর পড়ে একদম কচুরিপানায় বা পলিতে জল নিকাশি ব্যবস্থা রুদ্ধ। এই দেখো, হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।